আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বৃষ্টি হচ্ছে ফরিদপুরে। তো আমরা একটা গাড়ির টেস্ট ড্রাইভে বেরোইছি। ভাই আসছে ঝিনাইদহ থেকে, না ভাই?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে আসছে আমাদের 11-র ফুল প্যাড সুপার জেল গাড়িটা দেখার জন্যে। গাড়িটা একদম খোলা, দেখেন গাড়ির পিছনে কিন্তু কোনো সিট নাই, একদম সিট কভারটা লাগানোর জন্য গাড়ির সিট মিট সব খুলে ফেলছি। তো ভাইয়া টেস্ট ড্রাইভ দিচ্ছে, এটা ফুল প্যাডের গাড়ি দেখতে পাচ্ছেন। তো গাড়িটি কিন্তু এসি টাচ। তো ভাইয়াকে আমরা গাড়িটি ভাইয়া চালাই দেখছে, তো এখন বডিটা সুন্দরভাবে দেখবে। আর আমাদের গাড়িটা কিন্তু খোলা, একদম খোলা আছে গাড়ি, খোলা অবস্থায় বাইকে দেখাচ্ছে। তো আমি যেটা বলছিলাম গাড়িটা খোলা, তো ভাইয়া চালায় আসছে। আমরা এখন একটা সার্ভিসিং র্যাম্পে আমরা গাড়িটা দেখাবো বাইকে সুন্দরভাবে। তো হচ্ছে 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো ভাই আমরা এখন এই তলাটা দেখব, গাড়ির নিচের অংশটার কি অবস্থা, গাড়ির নিচে কোনো পচা খাওয়া আছে কিনা। তো ভাইয়া আসলে নিজের গাড়ি নিজে চালাবে, তো সে যত্ন সহকারে গাড়িটা দেখতেছে। আমি আমার কাস্টমারদের দেখাই, দেখেন এই সাইডটা দেখেন, এই সাইডগুলো কিন্তু একদম ফ্রেশ। আর এই গিয়ারটা দেখেন, এদিক দিয়ে কোনো লিকেজ নাই, কোনো ওই গিয়ার অয়েল যে পড়তেছে সিল টিল কোনো কাটা নাই। এই গাড়িটি বিমানে চলতো, ইউএস বাংলাতে চলতো। তো ওইখান থেকে মূলত আমাদের আঙ্কেল গাড়িটি কিনছিল, তারপরে গাড়িটা আমরা কিনছি। তো দেখেন কোথাও কোনো পচা টচা কিচ্ছু নাই। এই পাইনালটা এদিকে কিন্তু ভাই 20 স্পিড ব্রেকার টেকার মারলে এগুলা কিন্তু ভাই নষ্ট হয়, বুঝছেন? এগুলা কিন্তু সব ঠিক আছে, এই সাইডটা ঠিক আছে। তো বেসিক্যালি এইখানে একটু জন আছে, এইখানে হচ্ছে আপনার ওই জ্যাক দিয়ে গাড়ি উঁচা করে, জ্যাক বাজায়, এই কারণে এইখানটা একটু ডিসকালার হয়েছে। তাছাড়া দেখেন কোনো পচা নাই বা জন নাই, জন আছে এটা আস্তর মেরে দিলে ঠিক হয়ে যাবে। তো ভাইয়া গাড়িটি সুন্দরভাবে দেখাচ্ছে আমরা। তো আমি এছাড়া গাড়িটি কি কন্ডিশন আছে আমি আপনাদের দেখাবো। তো আমরা সামনের সাইডটা একটু দেখি। তো দেখেন এইদিকের এই পেস্টিংগুলো কিন্তু অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন। আর গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা আছে, এলপিজি কনভার্সন করা আছে। তো দেখেন এই জায়গাগুলো দেখেন একদম ফ্রেশ, এই জায়গাগুলো ফ্রেশ। তো এটা ওয়াশ পলিশ করলে চক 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 করবে। তো গাড়ির সামনের সাইড কিন্তু একদম ঠিক আছে। আমরা লুকটা চেঞ্জ করে দিব, প্রজেকশন হেডলাইট, নিউ মডেলের ব্যাকলাইটটা লাগাবো। তো দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এই জায়গাটা পেস্টিংগুলো কিন্তু অরিজিনাল, তো এই জয়েন্টগুলো কিন্তু অরিজিনাল আছে।
তো ভাইয়া আসলে নিজে গাড়ি কিনে চালাবে তো খুব যত্ন সহকারে গাড়িটি দেখতেছে। তো আমার এই গাড়ির সিলিংয়ের এই যে এইখানে একটি স্পট আছে, তাছাড়া পুরা গাড়ির সিলিং কিন্তু ফ্রেশ, পুরা গাড়ির সিলিংই কিন্তু ফ্রেশ। তো আমরা সিট কাভারগুলো লাগাইতে দিচ্ছি, এই র্যাক্সিন দিয়ে চেঞ্জ করতেছি, সিট কাভারটা চেঞ্জ হবে।
ওর নিচে দেওয়া যাবে না ভাই,
তো দেখেন ভাই বলেন।
সিলিন্ডারটা নিচে দেওয়া যাবে না, সিটের নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার উপরে আছে, এটা সিটের নিচে আমরা সেট আপ করে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনি ব্যাক ডালায় কিন্তু অনেক জায়গা পাবেন, ব্যাক ডালায় জায়গা পাবেন। তো দেখেন আমাদের গাড়িতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো আমি আবারও বলি, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি, গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো আমরা একদম রেডি করে দেবো গাড়ি, আপনাদের একদম রেডি করে দেবো। এই জায়গাটা একটু ওয়াশ করলে আরও পরিষ্কার হবে ভাই। তো আমরা আপনাদের গাড়ি রেডি করে দেবো। তো রেডি করে দিয়ে গাড়ির দাম নির্ধারণ করা হবে। Projection headlight, new model backlight. তো আপনারা যদি কোনো ভাই এই গাড়িটা নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দেবেন। ফোন দিলে আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো ভাই, একদম ফিক্সড প্রাইস বলে দেবো। আর এই পিছনের সাইডগুলো দেখেন একদম ফ্রেশ, এই সকেট জাম্পের গোড়াটা কিন্তু একদম ফ্রেশ আছে। এই দেখেন। আর গাড়িতে অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে এবং এসি কিন্তু টাচ, এসি টাচ, ড্যাশবোর্ডটা ফ্রেশ আছে। তো হচ্ছে আমাদের 2010 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। ফ্লোরটা ওয়াশ করা হয়েছে, এখন কিন্তু সুন্দর লাগছে। তো ভিতরের সাইডটার রঙের কাজ আছে, এই কাজটা করলে ফুল রেডি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ফরিদপুরে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখেন ফ্লোরটা কিন্তু একদম ফ্রেশ। তো এটা হচ্ছে 2010-এর 10 মডেল, 5 ডোর হাফ সিলিং গাড়ি। তো 2010 মডেল 5 ডোর হাফ সিলিং, আমাদের কাছে দুটো গাড়ি আছে, 11-র ফুল পার্ট ফুল সিলিংয়ের একটা গাড়ি আছে, আর এটা হচ্ছে 2010 মডেল 5 ডোর হাফ সিলিং। এই দুইটা গাড়ি আমার কাছে আছে। যদি কোনো ভাই গাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।